আজকে বলবো আরেকটা মেয়ের গল্প। এই মেয়েটিও চট্টগ্রামের। চট্টগ্রামের শ্রীপুর গ্রামে ১৯১৩ খ্রিস্টাব্দে তার জন্ম হয়। মেয়েটার ভালোবাসার, ছোটবেলা থেকেই ভালোবাসার বিষয় হচ্ছে অঙ্ক। অঙ্ক মানে নম্বর, নম্বর মানেই যুক্তি। এবং তার বিভিন্ন প্রশ্নের কাছে তার শিক্ষকেরাও হার মেনে যান মাঝে মাঝে। তার মাথায় ছিল সবসময় যুক্তি দিয়ে তার কথা, সে সবসময় যুক্তি দিয়ে কথা বলতে বা বিশ্বাস করতে ভালোবাসত। কেন ইংরেজরা রাজার মতো রাস্তায় মাথা মাথা উঁচু করে চলবে আর ভারতীয়রা মাথা নিচু করে চলবে, এই যুক্তি তার কাছে কোনো মানে ছিল না, সে বুঝতে পারতো না সেই যুক্তি। এবং সেখান থেকেই শুরু হয় তার মধ্যে বিদ্রোহের বীজ। সে ছোটোবেলা থেকে শুরু করে চীন, আয়ারল্যান্ড, রাশিয়া, সেখানকার বিপ্লবের গল্প পড়তে। তার ইচ্ছে ছিল শুধু ভারতের নয়, সারা পৃথিবীর মানুষই মানুষ হিসেবে বাঁচুক, মানুষ হিসেবে মাথা উঁচু করে বাঁচুক। তার স্কুলের পড়াশোনা শেষে সে পদার্থবিদ্যায় অনার্স নিয়ে ভর্তি হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। পদার্থবিদ হবে, এই ছিল তার স্বপ্ন। কিন্তু যার মনের মধ্যে বিদ্রোহের বীজ একবার ঢুকে যায়, তাকে ভোলায় কার সাধ্য। কলেজে দেখা হয় সেই মাস্টারদার সঙ্গে। মাস্টারদা তখন বিভিন্ন তরুণ তরুণীদের নিয়ে এক দল গড়ে তোলার চেষ্টা করছে। মাস্টারদা এই মেয়েটির চোখে দেখেছিলেন তীব্রতা, দেখেছিলেন নির্ভীকতা, বেছে নিয়েছিলেন। শুরু হয় তার অস্ত্র চালনার শিক্ষা, সঙ্গে চলে পুলিশ এলে কি করে গা ঢাকা দিতে হবে সেই শিক্ষাও, এবং যদি পুলিশের হাতে ধরা পড়ে কিভাবে সত্য গোপন করবে, এই সমস্ত শিক্ষা শুরু হলো। মনে রাখবেন, এটা প্রায় ১০০ বছর আগের কথা। এখনও আমরা মেয়েদের নিরাপত্তা নিয়ে এত কিছু ভাবি, কিন্তু সেই সময় সেই মেয়েরা, শুধু মেয়ে নয় মেয়েরা, তারা কি অসম্ভব নির্ভীকতায় কাজ করতেন। যাই হোক, এটা প্রায় আমরা কথা বলছি ১৯৩০ সালে। ১৯৩০ সালে মাস্টারদা এক এই তরুণ দলদের নিয়ে, তরুণ ব্রিগেডকে নিয়ে বলতে পারেন, শুরু করলেন এক, বলা যায় এক যুদ্ধ, এটা আন্দোলন নয়, চট্টগ্রামে। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন, সঙ্গে সমস্ত ডাক এবং তার বিভাগের সমস্ত সম্পর্ক ছিন্ন করা এবং ভারতের পতাকা উত্তোলন। খুব বেশি দিনের জন্য করতে পারেননি, কিন্তু অবশ্যই করেছিলেন, যা আমরা ছোটবেলায় ইতিহাস বইতে পড়ে এসেছি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হিসেবে।
যাই হোক, তো বলাই বাহুল্য, তারপরে যে এই মেয়েটিকে ঘর ছাড়া হতেই হবে সেটা তো মানে আমরা সকলেই বুঝতেই পারছি, এবং যথারীতি তাই হয়েছিল। মাস্টারদার সঙ্গে আরও ছেলেমেয়েরা মিলে পাড়ি দিলেন, মানে এরকম নয় যে অন্য শহরে চলে গেলেন, পাড়ি দিলেন জঙ্গলে, গ্রামে। এবং 1930 থেকে 33 3 বছর লুকিয়েছিলেন তারা বিভিন্ন জঙ্গলে, গ্রামে। মানে এমনকি জানা যায় এই মেয়েটি গা ঢাকা দেওয়ার জন্য ধান কুণ্ডের মধ্যে লুকিয়েছিল, ধানের ড্রামের মধ্যে লুকিয়ে রাখা হতো তাকে। এইভাবে কেটেছিল তার 3 বছর। 1933-এর এক সন্ধ্যায় মাস্টারদার সঙ্গে তারা লুকিয়ে আছেন গয়রালা গ্রামে, মেয়েটির গয়রালা গ্রামের এক পাহাড়ে, এবং মেয়েটির বয়স তখন 21। যথারীতি পুলিশ এসে ঘিরে ধরল চারিদিক দিয়ে, চলল বোমা বর্ষণ। বোমা বর্ষণে পাহাড় কেঁপে উঠল। পুলিশ এসে ঘিরে ধরল তাদের, ধরা পড়লেন মাস্টারদা। মাস্টারদার এরপরে কিছুদিন নির্যাতনের পরে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়, কিন্তু মেয়েটি পালিয়ে যায়। মেয়েটি পালিয়ে গিয়েও বেশি দিন থাকতে পারেনি, তার কয়েকদিনের মধ্যেই তাকেও ধরা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, বলাই সেটা তো বোঝাই যাচ্ছে। কিন্তু এই মানুষগুলোকে তো দমানো যায় না। সে কলেজ শেষ করতে পারেনি, তাই জেলে শুরু করলো তার পড়াশোনা। তার ভাষায় জেলই ছিল আমার বিশ্ববিদ্যালয়। এরপরে স্বাধীনতার শেষে তিনি ছাড়া পান এবং ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। এখানেই তার আলাপ হয় আরেক বিপ্লবী PC যোশীর সঙ্গে, যার সঙ্গে তিনি বিবাহের বন্ধনে আবদ্ধ হন। এতক্ষণে কি বোঝা গেছে মেয়েটির নাম? হ্যাঁ, কল্পনা যোশী, যাকে আমরা কল্পনা দত্ত, বিয়ের আগে তিনি ছিলেন কল্পনা দত্ত। এবং এই মেয়েটি শুধু তো কারোর স্ত্রী হিসেবে মানে স্ত্রী হিসেবে থেকে যাওয়ার জন্য ছিলেন না। এই মহিলাকে বা এই মেয়েটিকে, কল্পনাকে তো এই ছোট্ট গণ্ডিতে বাঁধা যায় না। সে জড়িয়ে পড়ল বিভিন্ন জাতপাতের লড়াইতে, দারিদ্রতার বিরুদ্ধে লড়াই, পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়াই, এবং আজীবন এই লড়াই জারি রেখেছেন। আমরা খুব কম জানতে পারি এই মানুষগুলো সম্পর্কে, খুব কম। এই তাদের এই অসম্ভব স্যাক্রিফাইস, এটা কিন্তু সেই আমাদের কথায় খুব ছোট্ট কথা নয়, মানে খুব ছোট স্বার্থ ত্যাগ নয়, তাদের জীবনের স্বার্থ ত্যাগ করেছিলেন এবং তার বদলে আমরা পেয়েছি যে স্বাধীনতা। শুধু মাঝে মাঝে মনে করে সেই স্বাধীনতার মূল্য কি আমরা সত্যি দিতে পারছি?
আগামী পর্বে শুনব আরও এরকম বেশ কিছু মহিলাদের কথা, মেয়েদের কথা, যাদের জন্য আজকে আমরা এখানে বসে আছি, আজকে আমরা বিভিন্ন তর্ক বিতর্ক করে চলেছি মহিলা হিসেবে, যে সুযোগ পেয়েছি তাদের কথা আরও বলবো। ধন্যবাদ।